Hello friends, welcome back to my channel. আজকে আমি আবার এসেছি একটা নতুন হেয়ার স্টাইল নিয়ে। তোমাদের অনেকে অনেক রিকোয়েস্ট করেছো, আমি চেষ্টা করব এক এক করে সব কিছু করার। আজকে আমি একটা ইজি ওয়েতে একটা হেয়ার স্টাইল করার চেষ্টা করেছি এবং যেটা হয় সেটা হচ্ছে আমাদের হেয়ার পাফটা বানাতে খুব কষ্ট হয় এবং অনেক সময় সেটা ঠিক মতন হয়ও না। তো আজকে হেয়ার স্টাইলটা দেখো, তোমাদের ভালো লাগবে। প্রথমে আমি চুলটাকে সেন্টার পার্টিং করে নিলাম। দুদিকে আমি অল্প অল্প করে চুল রেখে সেটাকে ক্লিপ দিয়ে আটকিয়ে নেব। আমি অল্প অল্প করেই চুলই রাখছি, আপনারা চাইলে আর একটু বেশিও চুল রাখতে পারেন। এবার আমি ক্রাউন এরিয়া থেকে একটা সার্কেল করে চুলটা নেব, নিয়ে একটা ছোট্ট পনিটেল করব। আমি একটু সামনে থেকেই চুলটা নিয়েছি, আপনারা চাইলে একটু পিছন থেকেও নিতে পারেন। আমি চেষ্টা করেছি একটু রেট্রো লুক দেওয়ার জন্য, তার জন্য আমি একটু সামনে থেকে চুলটা পনিটেল করছি। এটা একটা রেট্রো লুকের হেয়ার স্টাইল। চুলটাকে ভালো করে আঁচড়ে নিয়ে আমি একটা রাবার ব্যান্ড আটকিয়ে নেব। আমি একটা রাবার ব্যান্ড আটকিয়ে নিচ্ছি এখন। এরপর আমি চুলটা খানিকটা রেখে আবার একটা রাবার ব্যান্ড আটকিয়ে নেব। এরপর নিচের যে অংশটা খোলা সেখান থেকে আমি অল্প অল্প চুল নিয়ে ব্যাক কম করব এবং এটাই হবে আমার পাফের স্টাফিং।
ভালো করে ব্যাক কম করে নিলাম। এরপর আমি একটা টিজিং কম দিয়ে এটাকে আঁচড়ে নেব ভালো করে। এরপর একটা স্টাফিংয়ের শেপ দিয়ে গোল করে আমি চুলটাকে পাফের আকারে ভিতরে ঢুকিয়ে নিলাম। এই হয়ে গেল আমার পাফ। আপনারা চাইলে পাফটার হাইটটা কমও দিতে পারেন এবং একটু পিছনেও দিতে পারেন। আমি একটু রেট্রো লুক দেওয়ার চেষ্টা করেছি, তাই পাফটা একটু হাই হবে, আপনারা চাইলে একটু কমও করতে পারেন। ভালো করে আঁচড়ে নিতে হবে। এরপর ববি পিন দিয়ে এগুলোকে ক্লিপিং করে নিতে হবে দুটো সাইডে। এবং এই যে পাফটা বানালাম, এইটার সাথে পিছনের চুলের কোনো সম্পর্ক নেই, ফলে আমি পিছনের চুলটা নিজের মতো করেই আঁচড়াতে পারবো। আমি একটা পনিটেল করে নিলাম। এরপর একটা খুব রেগুলার কমন বান করব, খুবই ইজি বান এটা। অল্প অল্প চুল নিয়ে জাস্ট রোল করে করে একটা বান বানিয়ে নেব। খুবই ইজি, অনেকে হয়তো জানেন, অনেকে করেনও। জাস্ট রোল করে দুটো সাইডে ক্লিপিং করে নিতে হবে। এইভাবে চুলের চারিদিকেই ছোট ছোট রোল করে একটা গোল শেপের বান বানিয়ে নিতে হবে।
বানটা আমার অলমোস্ট শেষ। এবার আমি যেটা করব, সামনে যে চুল দুটো আমি দুটো সাইডে ছেড়ে রেখেছিলাম সেই চুল দুটোকে নিয়ে মাঝখানের যে ফাঁকা অংশটা আপনারা দেখছেন, যে স্ক্যাল্পটা দেখা যাচ্ছে, সেইটাকে কভার করে দেব। এইভাবে ঠিক উল্টো দিকের চুলটাকেও এনে কভার করে নিতে হবে, দিয়ে ক্লিপ আটকে নিতে হবে। এরপর যে অবশিষ্ট চুলটা রয়ে গেছে সেটা থেকে আমি ছোট ছোট চুল নিয়ে, খুব অল্প অল্প চুলের পাতলা পাতলা লেয়ার নিয়ে আমি ছোট ছোট রোজ করে বানটাকে আরেকটু বড় করে দেব। এইভাবে আমি ছোট ছোট রোজ বানিয়ে বানের শেপটাকে আরেকটু বড় করে নিলাম। আপনারা হয়তো দেখে থাকবেন আগেকার দিনে রেট্রো লুক যেটা বোঝায়, বানগুলো খুব বড় বড় হতো এবং খুব হাই পাফ হতো, উঁচু পাফ হতো। আমি চেষ্টা করেছি সেরকম একটা হেয়ারস্টাইল করার।
আমার একটা সাইড হয়ে গেছে। এবার অপোজিট সাইড থেকেও অল্প অল্প চুল নিয়ে আমি বানটাকে আর একটু বড় করছি, ছোট ছোট রোজ বানিয়ে। এটা দেখতে খুবই ভালো লাগে, শাড়ির সাথে লেহেঙ্গার সাথে খুব ভালো লাগবে। এবার আপনারা আপনাদের পছন্দের অ্যাসেসরিজ দিয়ে এটাকে সাজিয়ে নিন। গোলাপ ফুল দিতে পারেন, দিয়ে সেটাকে ডেকোরেশন করে নিন। এই হয়ে গেল আজকের আমাদের রেট্রো লুকের একটা বান বা রেট্রো বান বলতে পারেন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। Thank you.